নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। সকাল থেকে দফায় দফায় বৃষ্টি কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের জেরে আপাতত বৃষ্টি চলবে। রাজ্যের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সমুদ্রে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, হুগলি, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে, আটই আগস্ট পর্যন্ত নিম্নচাপের পরিস্থিতি কলকাতা সহ রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার সর্বোচ্চ বেগ হতে পারে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, যার ফলে উত্তাল হবে সমুদ্র। আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ভরা শ্রাবণের বৃষ্টিতে ভিজছে সারা বাংলা। উত্তরবঙ্গের পর এবার দক্ষিণেও অব্যাহত বর্ষণ। আজ শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে রাজস্থান ও পাঞ্জাবে ঘূর্ণবর্ত রয়েছে। উত্তরপ্রদেশ এবং বিহার থেকে দুটি অক্ষরেখা রয়েছে পশ্চিমবঙ্গ পর্যন্ত। অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বাংলার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী অক্ষরেখা কলকাতার উপর দিয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ আকাশ দিনভর মেঘাচ্ছন্ন থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, চলবে তুমুল বৃষ্টি। পাশাপাশি উত্তরবঙ্গে রবিবার থেকে বৃষ্টি আরও বৃদ্ধি পাবে। আজ রাতের দিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাকি পাঁচ জেলাতেও। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ একানব্বই থেকে আটানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে সাতচল্লিশ দশমিক চার মিলিমিটার। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শহর কলকাতাতেও। বৃষ্টি হওয়ায় দিন ও রাতে তাপমাত্রা থাকবে স্বাভাবিকের নিচে। আগামী আটচল্লিশ ঘন্টায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু, কেরল, কর্ণাটক এবং মহারাষ্ট্রেও। গোয়া, ছত্তিশগড়, বিদর্ভ, উত্তরাখণ্ড, হরিয়ানা, জম্মু কাশ্মীর সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, পাটনা এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে।
তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ তেসরা আগস্ট শনিবার আজ কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশের আবহাওয়ার খবর, কোন কোন বিভাগে আজ বাংলাদেশের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল চৌঠা আগস্ট রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার আবহাওয়ার খবর, পশ্চিমবঙ্গ সহ সারা বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধু, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উড়িষ্যা, ধানবাদ, রাঁচি, ঝাড়খণ্ড, বিহার, পাটনা, এলাহাবাদ, এদিকে দেখতে পাচ্ছি নাগপুর, আহমেদাবাদ, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মাদুরাই, তামিলনাড়ু, চেন্নাই, বেঙ্গালুরু, কর্ণাটক, কেরল, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, ভুবনেশ্বর, বহরমপুর, এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি টানা ভারী বৃষ্টির কিন্তু স্পেল চলছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। তো আমরা প্রথমে দেখে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাদাম পাহাড়, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেহেলদা, কোনতাই, দীঘা, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, কাকদ্বীপ, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত আমরা এখানে দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটার, খতরা, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, চিত্তরঞ্জন, দুমকা, সাঁইথিয়া, রামপুরহাট, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারীও বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। তাছাড়া আমরা যদি আরেকটু দেখি শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, পলাশী, দেবগ্রাম, বেথুয়া, সোনাডাঙ্গা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুরুগাছা, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, ইসলামপুর, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া অমরপাড়া, ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, এই জায়গাগুলো যদি ইসলামপুর, এই জায়গাগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আজ রাতের দিকে থাকছে। তাছাড়া বন্ধুরা, আমরা একটু রাতের দিকে যদি একটু সি পাহাড়ের জেলাগুলি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে মূলত শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পঞ্চগড়, এদিকে ওদলাবাড়ি, কার্শিয়াং, লাভা, টেন্ডু, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে আজ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, দুই দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের রংপুর, তুরা, সেই সঙ্গে এখানে দেখা যাচ্ছে শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কলাপাড়া, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মতিরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, সেনবাগ, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, সাহিবগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। অর্থাৎ মাঝারি এবং জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, যার ফলে কিন্তু মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে আগামী কয়েকদিন নিষেধ করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ ফোর্থ আগস্ট সানডে রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা সহ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া এবং উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বর্ষার পূর্বাভাস রয়েছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে দক্ষিণবঙ্গের জায়গাগুলি দেখি তাহলে কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আগামী ফোর্থ আগস্ট কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। আগামীকাল হলদিবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, জলেশ্বর, বারিপদা, বাদাম পাহাড়, বেলদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, জামশেদপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে সবচেয়ে বেশি কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে আমরা এখানে দেখতে পাচ্ছি গোসাবা, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, এদিকে আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, পলাশী, নাজিরপুর, দেবগ্রাম, বেথুয়া, পলাশীপাড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আগামীকাল। তবে ভারী থেকে অতি ভারীও কিন্তু বৃষ্টি হতে পারে। এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডগুলোতেও কিন্তু আগামীকাল মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। এদিকে পাহাড়ের জেলাগুলি যদি লক্ষ্য করি নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওদলাবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের দাপট বজায় থাকছে। তবে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পাহাড়ের জেলাগুলিতে। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, অর্থাৎ দুই দিনাজপুর এবং পাহাড়ের পাঁচ জেলায় কিন্তু আগামীকাল অর্থাৎ রবিবার কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা এদিকে যদি একটু আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সাইডগুলো দেখি তাহলে দেখছি যে বৃষ্টিপাতের মানে ভারী বৃষ্টিপাত হবে, খুব একটা অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে না। অতি ভারী বৃষ্টিপাত মূলত দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বাংলাদেশের কিন্তু ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর এই বিভাগগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে শিলাহাট, বিষ্ণুবরমপুর, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর এই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির স্পেল লক্ষ্য করা যাচ্ছে।
তাছাড়া তাছাড়া সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে দেখি ফটিকছড়ি উপজেলা, তাহলে দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে কলাপাড়া, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহীতেও দেখা যাচ্ছে যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী পাঁচই আগস্ট আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে আগামী পাঁচই আগস্ট কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে। তো বন্ধুরা, আগামী পাঁচই আগস্ট সোমবার যদি লক্ষ্য করি আমরা, তাহলে দেখতে পাচ্ছি এদিকে কলকাতা, কোলাঘাট, চন্দননগর, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া এদিকে বজবজ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাগনান, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, খড়গপুর, চন্দননগর, হাবড়া এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামী পাঁচই আগস্ট সোমবার। তাছাড়া শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, ঝাড়গ্রাম, বাদামপাহাড়, বারিপদা, দীঘা, মন্দারমণি, কন্তাই, সুন্দরবন, খড়গপুর এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, রানাঘাট, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, পলাশী, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, বহরমপুর, পলাশিপাড়া, বেতাই, তেহট্ট, নাজিরপুর, বেথুয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া জঙ্গিপুর, ধুলিয়ান, রাজমহল, সাহেবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু রাতের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষত কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও কিন্তু পুনরায় শুরু হচ্ছে দুর্যোগ আগামীকাল থেকে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, ওদলাবাড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আগামী কয়েকদিন টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে পঞ্চগড়, বাংলাদেশের ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, সেই সময় এখানে দেখা যাচ্ছে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, শিলাহাট, মৌলভীবাজার, বিষ্ণুবরমপুর, বাগমারা, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মদন, সেই সময় দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, বগুড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি পাবনা, শৈলকুপা, নগরপুর, মেহেরপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, শ্যামনগরে আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আগামী সোমবার এদিকে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, নদিয়া, মুর্শিদাবাদের সাইডেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এবার ছয়ই আগস্ট অর্থাৎ মঙ্গলবার আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আপনাদেরকে এবার জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। এদিকে যদি আমরা লক্ষ্য করি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বারিপদা, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনটায় ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, নৈহাটি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দুমকা, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, দেওঘর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ডোমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, পলাশী, কৃষ্ণনগর, বেথুয়া, বেতাই, তেহট্ট, করিমপুর, নাজিরপুর, পলাশীপাড়া, মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া অতি ভারী বৃষ্টির পূর্বাভাস এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী ছয়ই আগস্ট বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেট, রাজশাহীতে ভারী বৃষ্টিপাত হবে। তাছাড়া ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।